পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির ঘোষণা অনুসারে সারা রাজ্যের সাথে সাথে আজ ফরাক্কা বিধানসভার বিজেপির নেতৃত্ব এবং কর্মীরা ফরাক্কা ব্লক বিডিও অফিসে ধর্ণা মঞ্চ তৈরি করে বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি গ্রহণ করেন। আজকের এই বিক্ষোভ সমাবেশ মঞ্চে তাদের স্লোগান ছিল, তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজিকর, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, লক্ষ লক্ষ মানুষের স্বর, লক্ষ লক্ষ মানুষের স্বর, জাস্টিস ফর আরজিকর। দাদাদের একই স্বর, জাস্টিস ফর আরজিকর, ছাত্র যুবদের একই স্বর, জাস্টিস ফর আরজিকর। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বিধানসভায় অপরাজিতা বিল সমর্থন করে এই ধরনের মঞ্চ থেকে বিজেপি নেতৃত্ব বলেন, এই ধরনের আইন পাশ করার অর্থ হচ্ছে মানুষ এই ধরনের ঘটনা ঘটাতে ভয় পাবে। বিধানসভার ইনচার্জ মিলন ঘোষ তার বক্তব্য সাধারণ দুর্নীতি থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ত্রুটিগুলো তুলে ধরেন এবং আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়া ডাক্তার ছাত্রীর প্রতি কি নির্মম পরিহাস করা হয়েছে তা তুলে ধরেন। পাশাপাশি আজকের এই ধর্ণা মঞ্চে বিজেপি নেতৃত্ব অভয়ার বিচারের সমর্থনে ও রাজ্য সরকারের বিরুদ্ধে কি জানালেন, আজকের এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন মণ্ডল এক নম্বর সভাপতি স্বপন ঘোষ, দুইয়ের সভাপতি পিন্টু মণ্ডল, চারের সভাপতি বাপ্পা দাস তথা ফরাক্কা বিধানসভার কো কনভেনার আয়ন ঘোষ সহ জেলা নেতৃত্ব।
এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে তাদের চোদ্দ তলা থেকে নামিয়ে ছাড়বে। আপনারা ভালো করে জানেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত ক্রিমিনালদের, যাদের যারা ধর্ষক, যারা খুনি, তাদের সমস্ত রকম ভাবে সহযোগিতা করেন, তাদের বাঁচানোর চেষ্টা করেন। কিন্তু মানুষ আস্তে আস্তে বুঝে গেছে। আজকে সমস্ত গোটা রাজ্যের মানুষ বুঝে যাওয়ার পর তারা পথে নেমেছে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে ক্ষমা চাইছে।
এখন আজকে যে বিডিও অফিসের সামনে, ফরাক্কা ব্লকের বিডিও অফিসের সামনে যে ধর্ণা মঞ্চ, তা মূলত আমাদের রাজ্য সভাপতি এই যে আরজি করের ঘটনাকে নিয়ে, অভয়ার ধর্ষণ এবং হত্যাকাণ্ডকে নিয়ে গোটা পশ্চিমবঙ্গ তোলপাড় হয়েছে, ছাত্র সমাজ আন্দোলন করেছে, আজকে প্রতিবন্ধীরা আন্দোলন করেছে, ডাক্তার সমাজ কালকে আন্দোলন করেছে।
দুর্নীতি, তারা টেন্ডারকে প্রতিরোধ করেছে, কাজ পাওয়ার মাধ্যমে কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট তারা তোলা নিয়েছে। আজকে যেই কেসটাই ধরা পড়েছে তারা তারা ধর্ষণের কেসে ধরা পড়েনি বা হত্যার কেসে ধরা পড়েনি।
আজকে আমাদের আমাদের সভাপতি মাননীয় সুকান্তবাবু আজকে গোটা পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লকে বিক্ষোভ সমাবেশ করার ঘোষণা করেছেন বা আহ্বান জানিয়েছেন।
একজন মাত্র যাকে শিখিন্দিনীর রূপ দিয়ে ধরা ধরে রেখেছেন কলকাতা পুলিশ, সে হচ্ছেন সঞ্জয় রায়।
তাই ভারতীয় জনতা পার্টি আজকে প্রতিটি ব্লকে, প্রতিটি ব্লক অফিসের সামনে আজকে বিক্ষোভ সমাবেশ করছে যে এই সেই অভয়া, আর আরজিকর কাণ্ডের অভয়ার আমরা ন্যায্য বিচার চাই।
সঞ্জয় রায়কে একজন সিভিক ভলেন্টিয়ার। আজকে একজনের তো কাজ নয় সেই গণধর্ষণটা, তাহলে উনি একাই কেন জীবিত হলো?
প্রকৃত দোষীদেরকে যে আড়াল করতে মুখ্যমন্ত্রী যে পরিকল্পনা বা যে ঘটনা ঘটা ঘটিয়ে চলেছেন সেটা মানুষের সামনে তুলে ধরার জন্য এবং তার প্রকৃত দোষীদেরকে শাস্তি দেওয়ার জন্য আজকে এই বিক্ষোভ।
বাকিরা কোথায়? বাকিরা কোথায় গেল? আজকে রাজ্যের পুলিশ তথা কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল মহাশয়।
দেখুন, এই নারী সুরক্ষা বামপন্থী আমলেও যখন আপনি জানেন যে জ্যোতিবাবুর আমলে মিস্টার ধনঞ্জয় নামে একজন ধর্ষকের শাস্তি হয় এবং শাস্তি হয়েছিল ফাঁসি।
সেই আরজিকর হসপিটালে সমস্ত কিছুকে লোপাট করার চেষ্টা করেছিলেন, কিন্তু যতই চেষ্টা করুক না কেন জনগণের উপরে কেউ নয়। গোটা রাজ্যের মানুষ আজকে দেখছেন, ছাত্র যুব থেকে শুরু করে শিক্ষক বন্ধুরা, ডাক্তার বন্ধুরা, আজকে সাধারণ মানুষ, এলাকা এলাকার মানুষ, রাজ্যের জনসাধারণ রাস্তায় নেমেছে।
আজকে অনুরূপভাবে এই পশ্চিমবাংলায় যে এগারো থেকে যে শাসন ব্যবস্থা চলছে, বহু নারী ধর্ষিত হয়েছে। এতদিন সে মমতা ব্যানার্জি কেন সেই বিল পাশ করেনি? কেন সেই আজকে যে বিলটা নিয়ে এসছে, কেন সেই বিলটা এগারো দু হাজার এগারো সালের পর আসা হয়নি?
আপনারা ভাবতে অবাক হয়ে যাবেন যে কলকাতা কাল কালকে গতকালকে যে কলকাতায় একটা দৃশ্য দেখা গিয়েছিল, গত রাত্রে দেখেছেন চোদ্দ কিলোমিটার মানব বন্ধন হয়েছিল, চোদ্দ কিলোমিটার।
কেন কাটুয়া বা সেই বান্ত ধর্মতলা বা সেই বানতলা বা সেই ইসের কী বলে ইলাম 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 ইলামনগর, এই যে বীরভূমের যে বিভিন্ন জায়গায় ধর্ষিত হয়েছে, কাকদ্বীপ, কোচবিহার, তখন কেন সেই বিলটা আসেনি?
অবাক, এই রাজ্যে প্রথম মানুষ দেখতে পেল যে এই ধরনের আন্দোলন হয়, এই ধরনের আন্দোলন হয়।
আজকে হঠাৎ করে মমতা ব্যানার্জি ঘুম ভাঙলো যে ধর্ষকদের বিরুদ্ধে একটা চরম বিল আনতে হবে। তার কারণ তার আগেই তারা পরিকল্পনা মাফিক একজন সিভিক ভলান্টিয়ারকে তারা আসামি বা দোষী সাব্যস্ত করে দিয়েছে।
চোদ্দ কিলোমিটার রাস্তায় মানুষ দাঁড়িয়ে আছে, সে রাজ্যের কোনো বিদ্যুতের আলোয় নয়, তার মোবাইলের আলোয় পুরো রাজপথকে আলোকিত করেছিল।
কোর্ট বিচারে যায়নি, এখন কোর্টে উঠেনি, প্রডিউস হয়নি। এই ধনঞ্জয়কে শিখণ্ডী করে ধনঞ্জয়ের ফাঁসি দিয়ে এরা মূল ঘটনাটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে।
এই ধরনের আন্দোলনও আজকে রাজ্যবাসী দেখছে। আপনারা শুনেছেন সুপ্রিম কোর্টের
আপনার নাম পরিচয়?
আমি মিলন ঘোষ, আমি দক্ষিণ মালদা লোকসভার সাংগঠনিক জেলার সহসভাপতি এবং ফরাক্কা ব্লকের আমি ইনচার্জ।
মাননীয় জজ বলেছিলেন যে গত ত্রিশ বছরে এই ধরনের কোনো কেস ওনার চোখে পড়েনি। তাহলে ভাবতে পারেন।